জি।
আমরা এই মানবদের মানবাধিকারের সঠিক বিচার চাই এবং এই দখলদার মানে অবৈধ অনির্বাচিত ইউনূস সরকারের অপসারণ চাই এবং বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে আসুক। মানুষের ভয়ের যে সংস্কৃতি চালু হয়েছে সে ভয় থেকে রক্ষা পাক, স্বাভাবিক জীবনে ফেরত আসুক।
জি, আমি যতটুকু জানতে পেরেছি যে আগামী মাসে ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রে যাওয়ার একটা কর্মসূচি আছে। সেইখানে কি আপনারা কি করবেন? আপনারা ওনাকে সম্বর্ধনা জানাবেন নাকি ওনার বিরুদ্ধে, আমরা দেখলাম যে লন্ডনে যে ব্যাপকভাবে তার বিরুদ্ধে নানান ভাবে কর্মসূচি পালন করা হয়েছিল লন্ডনে যারা বাংলাদেশের প্রবাসী বাঙালি আছেন তারা, আপনাদের ওইখানে কোন তেমন কোনো কর্মসূচির পরিকল্পনা আছে কিনা বা কি করবেন?
মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে আসলে আমরা মনে করি এখানে মানবাধিকার কর্মী থেকে শুরু করে সংখ্যালঘু সম্প্রদায়, সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষক সমাজ, রাজনৈতিক কর্মী, তারা তারা প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়বে এবং আমরা আশাবাদী সেই মানে মাহেন্দ্রক্ষণ আসার আগেই হয়তো সেই সেপ্টেম্বরের ইউএনজিএ সেশনে নর্মালি বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হিসেবে উনি হয়তো আসবেন, তার আগেই হয়তো তার বিদায় ঘন্টা বেজে যাবে, এটা আমরা প্রত্যাশা করছি। আমরা এই অপশক্তিকে, এই রক্তচোষাকে, এই বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা যিনি বিদেশে পাচার করেছেন, যিনি শ্রমিকের অধিকার খর্ব করেছেন, যিনি গরিবের মানে উচ্চ সুদে আঠারো পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট সুদে লোন দিয়ে তাদেরকে সর্বশান্ত করে দিচ্ছেন, এই ধরনের একজন বর্ণচোরা, একজন রক্তচোষা বা কি বলে অমানুষ, তাকে বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ ক্ষমতায় দেখতে চায় না। একাধারে আপনারা জানেন যে সে আজকে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর তথ্য অনুযায়ী তিন শতাংশের নিচে জিডিপির গ্রোথ তারা ফোরকাস্ট করেছে। নতুন করে কোনো বিনিয়োগ নাই দেশে, কর্মসংস্থান সংকুচিত হচ্ছে, লাখ লাখ শ্রমিক বেকার হয়ে পড়ছে, শত শত ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে এবং আহ ব্যবসা বাণিজ্য সংকুচিত হয়ে গেছে, মবের রাজত্ব সর্বত্র, চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাস, ধর্ষণে ছেয়ে গেছে বাংলাদেশটা। এবং হুম।
কিন্তু এই যে আপনি বা যারা বাংলাদেশের বিষয়ে মানবাধিকার নিয়ে কাজ করছেন, আপনারা যে তথ্যগুলো বলছেন এবং যেগুলো বিশ্ববাসীর কাছে জানাচ্ছেন, এটি অন্যদিকে আমরা তো দেখতে পাচ্ছি আ সবকিছু জেনে শুনে বুঝেও মার্কিন যুক্তরাষ্ট্র সরকার তারা বিভিন্নভাবে এই সরকারকে আ ক্ষমতায় রাখার জন্য আরো তৎপর চা তৎপর হয়েছে। যেমন আমরা দেখলাম ঢাকায় এই যে এনসিপির নেতাদের সঙ্গে মার্কিন অ্যাম্বাসেডর তিনি বৈঠক করলেন, লন্ডনেও নাকি একটি বৈঠক হয়েছে। তাহলে এই বিষয়গুলো কিভাবে তারা এখনো করছে? আপনারা তাদেরকে সেভাবে মোটিভেশন করতে পারছেন কিনা, বা তাদের সঙ্গে আপনাদের যোগাযোগটা হচ্ছে কিনা কোন রকমের?
ধন্যবাদ আপনাকে বিষয়টি বলার জন্য। আমরা স্পষ্টভাবে যে বিষয়টা বলতে চাই, এটা আমাদের কথা না। American think tank Jeffrey Sachs, যিনি একজন অর্থনীতিবিদ, তিনি বাংলাদেশের এই কালার রেভলিউশন বলি, এই স্টুডেন্ট আপরাইজিং বলি, সরকার উৎখাতের বিষয় নিয়ে যে ঘটনার নেপথ্য কাহিনী তুলে ধরেছেন তার দু তিনটা ভিডিওর বক্তব্যের মধ্য দিয়ে, সেখানে পরিষ্কার চিত্র তিনি তুলে ধরেছেন। এর পিছনে সিআইএ এবং ডিপি স্টেট কাজ করেছে। তিনি স্পষ্ট করে বলেছেন উনিশশো সাতচল্লিশ থেকে আজ অবধি অষ্টআশিটা দেশের সরকার পরিবর্তন হয়েছে, সরকার উৎখাত হয়েছে, সরকার প্রধানদেরকে হত্যা করা হয়েছে সিআইএ এর রোল প্লে করার মধ্য দিয়ে। তিনি উল্লেখ করেছেন যে একই গল্প, একই রকম স্টোরি, এই যতগুলা রেজিম চেঞ্জের স্টোরি হয়েছে, এই দূর থেকে মিছিলের উপরে গুলি চালানো হয়, হত্যাকাণ্ড ঘটিয়ে সরকারের উপর দায় চাপানো হয়, রাস্তায় জনগণ নেমে আসে, তারা ক্ষিপ্ত হয়, তারপরে এরা তাদের একটা পাপেট তৈরি করা পাপেট, যেমন ইউনূস দীর্ঘদিন ধরে এই পশ্চিমা দেশে পুতুল হিসাবে তাদের তাদের ইয়ে হিসাবে তৈরি করা একটা ক্যারেক্টার হিসাবে রাখা হয়েছিল, তাদেরকে তাকে এনে বসিয়ে দেওয়া হয়েছে। যেমন আমরা ইজিপ্টে যদি দেখি যে আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন এল বারাদি, ওখানে যখন ইজিপ্টে যখন রেভলিউশন হয়, এ ধরনের একটা কালার রেভলিউশন, নির্বাচিত সরকারকে সরিয়ে দিয়ে, শ্রী মোবারকের সরকারকে সরিয়ে দিয়ে আল বারাদিকে নিয়ে ওখানে বসানো হয়, যারা আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ, খ্যাত, এভাবে নিয়ে বসিয়ে দেওয়া হয়। এবং প্রতিটা দেশে আপনি আপনি লক্ষ্য করবেন তাদের ফর্মুলা একই। এদেরকে দিয়ে বসিয়ে তারপরে কি করে, তাদের যে স্বার্থ, আঞ্চলিক স্বার্থ, সেই স্বার্থ হাসিলের জন্য এদের ঘাড়ে চাপিয়ে বসিয়ে যা যা দরকার সেটা আদায় করে নেয়। আমরা যদি তার উপরে আলোকপাত করি, আপনারা দেখতে পারবেন দীর্ঘদিন ধরে Shekh hasina সরকারের উপরে যে অব্যাহত চাপ, যে আঞ্চলিক সহযোগিতার নামে, ভূ রাজনীতির স্বার্থের নামে ওই অঞ্চলে অনেকগুলো দাবি ছিল যাদের, যুক্তরাষ্ট্রের, সেগুলো Shekh hasina কম্প্রোমাইজ করেনি। আজকে এসে পরিষ্কার হচ্ছে যে একের পর এক বাংলাদেশের সমস্ত মানে আপনি সেন্ট মার্টিন দ্বীপ বলেন, আপনি ওই সোনাদিয়া দ্বীপ বলেন, আপনি কর্ণফুলীর কি বলে পোর্ট বলেন, চট্টগ্রাম বন্দর বলেন, নিউমুরিং কন্টেনার টার্মিনাল বলেন, মংলা পোর্ট বলেন, সব নাকি বিদেশিদেরকে দিয়ে দিতে হবে, বিদেশিরা ম্যানেজ করবে। করিডোর আপনারা দেখছেন যে করিডোর বিভিন্ন নামে, করিডোর দেওয়ার নামে তাদের তারা যে মানে কি বলে বাজারে যে চুক্তির কথা বলা হয়েছে, প্রথমে জাতিসংঘের সাধারণ সম্পাদক মহাসচিব গিয়ে প্রস্তাব দিয়েছে, একের পর এক তাদের করিডোর তাদের সেখানে দরকার। আজকে পর্যটক, কোনো পর্যটক যেতে পারছে না সেন্ট মার্টিনে। এরপরে আপনার এই গভর্নমেন্ট এনডিএ করেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে আমেরিকার সঙ্গে, এবং সেখানে পঁচিশটা বিমান তাদের এখান থেকে বোয়িং থেকে কিনতে হবে, এবং বা তাদেরকে তাদের কাছ থেকে উচ্চ মূল্যে গম কিনতে হবে, তুলা কিনতে হবে, তাদের এখান থেকে একমাত্র যুক্তরাষ্ট্র থেকে এলএনজি নিতে হবে, এবং সেই যে কোম্পানির মাধ্যমে নিতে হবে এক্সেলারেট এনার্জি। এই এই রিভলিউশনের নেতৃত্ব যিনি দিচ্ছেন পিটার হাস, তৎকালীন রাষ্ট্রদূত, তিনি সেই এক্সেলারেটের প্রধান উপদেষ্টা, নির্বাহী অ্যাডভাইজার হিসেবে সেখানে যোগদান করেছেন, যেটা সরকারি নিয়মে ইভেন আমেরিকার আইনেও কোনো কর্মকর্তা তার যে দেশে তিনি সার্ভ করেছেন সেই দেশে কোনো সুবিধাজনক পদেও তিনি যেতে পারেন না তার টার্ম শেষ হওয়ার সাথে সাথে, সেখানে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং এখন যিনি রাষ্ট্রদূতের দায়িত্বে আছেন জ্যাকবসন, ট্রেসি অ্যান জ্যাকবসন, আপনি দেখতেছেন ডোর টু ডোর উনি মিটিং করে বেড়াচ্ছেন। আশ্চর্য হয়, আশ্চর্য হতে হয় যে একজন কনভিক্টেড ফেলন, যিনি দুই হাজার সাত সাল থেকে দেশের থেকে বাইরে আছে, যিনি একুশের গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত সহ অসংখ্য মামলায় সাজাপ্রাপ্ত, সেই তারেক রহমানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি লন্ডনে গিয়ে তার সঙ্গে বৈঠক করেন। যেমন বৈঠক করেছেন একজন ভাড়াটিয়া, বিদেশি ভাড়াটিয়া এজেন্ট রজার রহমান। রজার রহমান তিনি প্রথমে লন্ডনে গেছেন, তার সঙ্গে বৈঠক করেছেন, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, এবং কি আলোচনা হয়েছে জাতি জানে না। ঠিক একইভাবে আমেরিকার সঙ্গে নন ডিসক্লোজার যে এগ্রিমেন্টটা এই ইউনূস সরকার করেছে, সেই সরকারের সেই চুক্তিপত্র নাকি জনগণের সামনে বলা যাবে না।
তাহলে দেশ আজকে সে বিক্রি করে দেওয়ার এই যে ভূ রাজনৈতিক আধিপত্য বিস্তারের জন্য তাদের যে প্রত্যাশা ছিল তার কড়াই গন্ডায় হিসাব আদায় করে নিচ্ছে এই ইউনূস সরকারের কাছ থেকে। যখন এটা তাদের পূরণ হবে তখন ইউনূসকে ছুড়ে ফেলবে, যেটা অন্যান্য পাপেটদেরকেও ছুড়ে ফেলা হয়েছে সারা পৃথিবীতে।
এই জি, তো আপনি যেই তথ্যগুলো এইমাত্র বললেন, এতক্ষণ বললেন, এতেও প্রমাণ হয় যে আসলে ডক্টর ইউনূসকে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার তারাই বসিয়েছে এবং তারাই এখন তাকে দিয়ে স্বার্থ হাসিল করছে। সেই ক্ষেত্রে আপনারা সেই মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়োজিত যে ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বা তার অপকর্ম নিয়ে যখন সেই মার্কিন মুল্লুকে বসেই তৎপরতা চালাচ্ছেন, কার্যক্রম চালাচ্ছেন, তার মুখোশ তুলে ধরছেন, সেটি কি মার্কিন সরকার কিভাবে দেখছে? আপনাদের বিষয়ে তাদের কোনো অবজারভেশন আছে কিনা, বা তারা আপনাদের কোনো ক্ষতি করার সম্ভাবনা বা আশঙ্কা কিছু আছে কিনা?
আমরা যে দেশে বাস করি এ দেশটি এ দেশটি সাংবিধানিকভাবে এখানে freedom of expression, freedom of press, freedom of religion, freedom of you know আপনার ওপিনিয়ন, এই সাংবিধানিকভাবে এদেরকে সেই অধিকার দেওয়া আছে। সুতরাং আমরা সত্য উদ্ঘাটন করার ক্ষেত্রে আমরা এখানকার কংগ্রেসম্যান, সেনেটর, স্টেট ডিপার্টমেন্ট তাদেরকে নিয়মিত আমরা এগুলো জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়ও তৎকালীন আমেরিকান গভর্নমেন্ট মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু অনেক সেনেটর, আমরা স্মরণ করতে চাই যে এডওয়ার্ড কেনেডি তিনি শরণার্থী শিবিরে গেছেন, সাহায্য করেছেন, দেখেছেন। এখানে অনেক কংগ্রেসম্যান, সিনেটর এবং আমেরিকার জনগণ বাংলাদেশের পাশে ছিল। আপনাকে স্মরণ করিয়ে দেই যে এই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে মেডিসন স্কোয়ার গার্ডেন যে বিশাল স্টেডিয়াম, স্টেডিয়াম ভর্তি, সে সময় কনসার্ট হয়েছে বাংলাদেশের জন্য তহবিল সংগ্রহে। বিশ্বের নামি দামি শিল্পীরা সেখানে মিলিয়ন ডলার অর্থ সংগ্রহ করেছে এবং তারা শরণার্থীদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য সেই টাকা সেখানে দিয়েছে। সুতরাং this is a country of democracy এবং এখানে বিরোধী মত সত্য প্রকাশের সকল সুযোগ এখানে আছে। ইভেন আমাদের মাতৃভূমির জন্য যদি কোনো ঝুঁকিও নিতে হয়, জীবনের ঝুঁকি নেওয়ার এখানে অন্য কোনো বিষয় থাকে, তাহলে আমরা পিছপা হব না। কারণ আমাদের দেশ আজ শকুনের থাবায় ক্ষতবিক্ষত এবং সেই শকুন প্রধান ভূমিকায় অবতীর্ণ হতেছে এই বর্ণচোরা।
নোবেল জয়ী তথাকথিত মাইক্রো ক্রেডিটের যিনি জনক দাবি করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে এই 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 গদিচ্যুত না করা পর্যন্ত বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ তারা বাঁচবে না। এবং আগামী এক বছর বা দুই বছরের মধ্যে বাংলাদেশে হয়তো দুর্ভিক্ষের পদ পদধ্বনি নেমে আসবে। হ্যাঁ, এবং এই মানুষ যারা দক্ষিণাঞ্চল, দক্ষিণ এশিয়া অঞ্চলের মধ্যে ইমার্জিং টাইগার হিসেবে সকল সূচকে এগিয়ে যাচ্ছিল এবং দুই হাজার ছাব্বিশে যে বাংলাদেশ জাতিসংঘ কর্তৃক উন্নয়নশীল দেশের কাতারে গ্রাজুয়েটেড হওয়ার কথা ছিল, আমরা দেখছি তার কোনোটাই আর হয়তো হবে না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা তখন আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনাদের জন্য জানাচ্ছি, আমার আমরা কথা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার যে বসিয়েছে সেটি নিয়ে এখন আর তর্ক বিতর্কের কোনো অবকাশ নেই, এটি সত্য এবং এটি প্রমাণিত। আর সেই জায়গায় সেই মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাঙালি কমিউনিটি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখোশ খুলে দিচ্ছেন, তার যে অপকর্মের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন এবং দিনে দিনে জোরালো হচ্ছে সেই কার্যক্রম, নানান তৎপরতা এসব।
সারা বিশ্বে নতুন নতুন থিওরি সে সামনে নিয়ে এসে এমনভাবে নিজেকে পোর্ট্রেট করে, চিত্রায়িত করে যে সে একজন মহামানব। সেই মহামানবের এই যে মুখোশ উন্মোচিত হলো যে সে পশ্চিমা দেশের পাপেট হিসেবে, পুতুল হিসেবে এতদিন যে তৈরি হয়ে আজকে বাংলাদেশের নির্বাচিত, গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনপ্রিয় একটা সরকারকে একটি ষড়যন্ত্রের মাধ্যমে, বিশেষ করে সর্বজন বিদিত যে ডিপ স্টেটের ষড়যন্ত্রের কাছে বাংলাদেশের এই সরকার আহ পরাজিত হয় এবং ফ্রান্স থেকে উড়িয়ে নিয়ে এসে তাকে এখানে বসানো হয়। একটা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার দিনে দিনে তার মুখোশ উন্মোচিত হতে শুরু করে এবং সেটা শুরুতেই জাতি দেখেছে যে আট গত বছর দুই হাজার চব্বিশের আটই আগস্ট যখন সে ক্ষমতায় অধিষ্ঠিত হয়, সম্পূর্ণ অসাংবিধানিক, অবৈধ দখলদার সরকার হিসেবে। বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কোনো প্রভিশন নাই। জাল জালিয়াতি করে চৌর্যবৃত্তির মাধ্যমে মানুষকে ধোকা দিয়ে সে এইখানে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। অধিষ্ঠিত হওয়ার পরেই পাঁচ তারিখে তার একটি মামলা ছিল। সে গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকির অভিযোগে একটি মামলা শুনানি হয়ে এই পাঁচই আগস্ট রায় দেওয়ার কথা ছিল।
সেই রায়ের দিনটায় ছয়ই আগস্ট মার্চ টু ঢাকা ছাত্রদের এই ধরনের একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচি একদিন আগে নিয়ে এসে সে এমন একটা প্রক্রিয়া সৃষ্টি করে যাতে ওই জাজমেন্টটা তার এগেনস্টে না আসে। এখানে স্মরণযোগ্য যে ইতিপূর্বে অন্য কর ফাঁকির মামলায় তার ছয় মাসের কারাদণ্ড হয়েছিল। উচ্চ আদালতে আপিল করে সে সেখানে জামিনে ছিল এবং একজন সাজাপ্রাপ্ত আসামি কোনোভাবে কোনো রাষ্ট্রের কোনো ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে না। সমস্ত নিয়মকানুন নিয়মকানুন এর কোনো তোয়াক্কা না করে এই ডক্টর মোহাম্মদ ইউনুস একের পর এক তার সমস্ত মামলা কি বলে বাতিল করতে সক্ষম হয় এবং নিজেকে নিষ্কলুষ রূপে সামনে হাজির করে বাংলাদেশকে আজকে একটি ধ্বংসযজ্ঞের দ্বার প্রান্তে নিয়ে এসে উপনীত করেছে। এবং এর ধারাবাহিকতা তার পিছনে যত রকম তার দুর্নীতি, অনিয়ম, অন্যায়, তার ফিরিস্তি বলে শেষ করা যাবে না।
না, আপনারা যে দুদিন আগে প্রেস কনফারেন্স যেটি করলেন, এই আয়োজনটা কিভাবে হয়েছিল এবং কারা করেছেন, সেখানে আপনারা কি বলেছেন? এই এই কথাগুলোই বলেছেন নাকি অন্য কিছু?
না, আমরা যে বিষয়টা, আমরা একটি মানবাধিকার সংগঠন করি। মানবাধিকার সংগঠন আমরা লক্ষ্য করলাম যে আটই আগস্ট দুই হাজার চব্বিশ মোহাম্মদ ইউনুস যখন এই ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হলেন প্রধান উপদেষ্টা হিসেবে, এবং আমরা লক্ষ্য করলাম যে জুলাই আগস্ট তথাকথিত বিপ্লবের নামে যে আন্দোলন, সেই আন্দোলনে আহ গোপন স্থান থেকে অথবা মিছিলের মধ্য থেকে স্নাইপার রাইফেল দিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের স্নাইপার রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছিল, যেখানে আশেপাশে কোনো পুলিশ নাই, কোনো মিলিটারি নাই, কেউ নাই। সেখানে দেখা যাচ্ছে যে হঠাৎ হঠাৎ লাশ পড়ে যাচ্ছে, লাশের মিছিল সামনে এসে যাচ্ছে, পুলিশকে একের পর এক নির্বিচারে হত্যা করা হচ্ছে, পিটিয়ে হত্যা করা হচ্ছে, জবাই করে হত্যা করা হচ্ছে, তারপরে তাদেরকে হত্যা করে পা বেঁধে উল্টা করে গাছে ব্রিজে ঝুলিয়ে রাখা হচ্ছে। মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়ে গেল, মানুষ সরকারের উপরে ক্ষুব্ধ হলো, মনে হলো যেন সরকারি বোধহয় এই সমস্ত হত্যাকাণ্ড ঘটাচ্ছে। কিন্তু ভিতরে এই ধরনের মানে কি বলে চরম মানবাধিকারের লঙ্ঘন, কারা এই হত্যাকাণ্ড করতেছে, তৎকালীন সরকার জননেত্রী Shekh hasina র সরকার একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি করলো। সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি তারা আবু সাইদ হত্যাকাণ্ড, মুগ্ধ হত্যাকাণ্ড, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্তে তারা মাঠে নামলো। মাননীয় প্রধানমন্ত্রী নিজে তাদের পরিবারকে ডেকে নিয়ে এসে তাদের সাক্ষাৎকার নিল, তাদের কাছে জিজ্ঞাসা করলো এবং মুগ্ধের বাবা প্রকাশ্যে এর পরেও মিডিয়াতে এসে স্বীকার করলো যে আমার ছেলে পুলিশের গুলিতে বা কোনো মানে সেনাবাহিনীর গুলিতে নিহত হয় নাই, আবু সাইদও পুলিশের গুলিতে নিহত হয় নাই। আমাদের এখানে ছিলেন শামীম চৌধুরী, আর একজন মানবাধিকার কর্মী, এই সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, একজন মানবাধিকার কর্মী এবং সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর উনি ছিলেন, ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফারুক হোসাইন, আরেকজন বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন আবু বকর সিদ্দিক। এদের সমন্বয়ে আমরা বিশেষ করে বাংলাদেশে পাঁচই আগস্টের পূর্ব এবং পরবর্তী সময়কার সকল মানবাধিকার লঙ্ঘিত যেখানে হয়েছে এবং এখনো চলমান, তার বিরুদ্ধে আমরা প্রশ্ন তুলেছি। তার যে সমস্ত এভিডেন্স আমাদের হাতে আছে সেগুলো তুলে ধরেছি, আমরা সাংবাদিকদের মধ্যে সেগুলো বিতরণ করেছি এভিডেন্স সহ, এবং আমরা ডকুমেন্টারি প্রদর্শন করে দেখিয়েছি যে কি করে এই কি বলে সুদখোর, লোভী, মালি মানি লন্ডাররা, গরিবের রক্তচোষা ডক্টর মোহাম্মদ ইউনুস কি করে মানবাধিকারকে পদদলিত করছে। এবং দুদিন আগে ইউএস এর স্টেট ডিপার্টমেন্ট থেকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি দুই হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। সেখানেও বিভিন্ন অধ্যায়ে এই বাংলাদেশের মানবাধিকার নিয়ে যে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে আমরা তার বিশ্লেষণ উত্থাপন করেছি। শুধু এখানে না, আমরা দিল্লিতেও অল ইন্ডিয়া প্রেস ক্লাব, সেখানেও একই ব্যানারে আমরা এই মানবাধিকার পরিস্থিতি মানে পর্যালোচনা পূর্বক আমরা ছয়টি পুস্তিকা প্রকাশনা করেছি এবং আমরা সেখানে শতাধিক সাংবাদিকের সামনে সেটা তুলে ধরেছি দিল্লিতে।